যদি tan theta equal to one হয়, তাহলে two sine theta cos theta minus cosec square থিটার মান বের করতে হবে। তো প্রথমে নর্মাল নিয়মে করি, তারপরে সূত্র দিয়ে করব। কার মান বের করতে হবে? Two sine theta cos theta minus cosec square থিটার মান বের করতে হবে। কী দেওয়া আছে? ট্যান থিটার মান দেওয়া আছে। তাহলে এখানে যা আছে সবাইকে আমরা ট্যান থিটা কিংবা ট্যান থিটার উল্টোটা যেটা কট থিটা এর অনুরূপে নিয়ে আসার চেষ্টা করব। তো ট্যান থিটার cot theta cosec square theta আমরা কি জানি যে cosec square theta minus cot square theta equal to one হয়, এটা আমরা জানি। কট দিয়ে যেমনই আছে ট্যান দিয়েও কিন্তু একটা রয়েছে, sec square theta minus tan square theta equal to one হয়, এই দুটো আমরা জানি। কেন এই দুটো লিখলাম? এখানে কট রয়েছে, ট্যান রয়েছে, যেহেতু ট্যানের মান দেওয়া আছে তাই আমরা সব কিছুকে কট আর ট্যানে নিয়ে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর আমরা কি জানি ট্যান থিটা সমান সমান sine theta by cos theta. তাহলে এই সাইন থিটাকে যদি আমি কস থিটা দিয়ে ভাগ করে দিই, সাইন থিটাকে যদি আমি কস থিটা দিয়ে ভাগ করে দিই, তাহলে এই পোর্শনটা আমি ট্যান থিটা পেয়ে যাব। এবার কস থিটা দিয়ে যখনই আমি ভাগ করলাম, আমাকে তো যে জিনিসটা নেই সেটাকে তো আমি আনতে পারি না, যদি আনি তাকে উড়িয়ে দিতে হবে। তাহলে উড়িয়ে দেওয়ার জন্য এখানে তো নর্মালি একটা কস থিটা রয়েছে, আর একটা কস থিটা দিয়ে গুণ করে দিলাম, ক্লিয়ার হলো। এবার এই দিকটা যদি দেখি cosec square theta, cosec square থিটাকে tan কিংবা কটের রূপে নিয়ে আসার জন্য আমি এই সূত্রটা প্রয়োগ করব। এই সূত্রটা যদি প্রয়োগ করি কোসেক স্কোয়ার থিটা সমান সমান কত হবে? One minus cot square theta, বাঁ দিক থেকে ডান দিকে এসে প্লাস কট স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে এই ভ্যালুটা এসে দাঁড়াবে one plus cot square theta. এবার এই পোর্শনটা আমরা কি পেলাম? ট্যান থিটা পেলাম, টু ট্যান থিটা। আর এই জায়গাটা কি পেলাম? Cos square theta minus cot square theta, tan tan থিটার মান ওয়ান মানে কট থিটার মান কত হবে? ওয়ান হবে। তাহলে ট্যান থিটার মান ওয়ান মানে কট থিটার মান ওয়ান হবে, তাহলে কট স্কোয়ার থিটার মান কত হবে? ওয়ান হবে। তাহলে এখানে কট স্কোয়ার থিটার মান কত হবে? ওয়ান হবে। এর মান ওয়ান আর এটার মান one, plus one plus one মানে মাই টু, আর তার আগে মাইনাস আছে বলে মাইনাস টু। এখানে ক্লিয়ার হলো। এবার দেখছি কস স্কোয়ার থিটা এসছে, কস স্কোয়ার থিটাকে আমাকে হাঁটাতে হবে। কস স্কোয়ার থিটাকে কীভাবে হাঁটাতে পারবো? কস থিটার উল্টোটা আমরা কি জানি? কস থিটা সমান সমান ওয়ান বাই সেক থিটা। R sec theta যদি আমার চলে আসে তাহলে এই সেক থিটা চলে আসলো, এখান থেকে আমি ট্যান থিটার ভ্যালু পেয়ে যাব। তাহলে কস থিটাকে আমি উল্টোটা রেখে, কস থিটার উল্টোটা হিসেবে রেখি, Two tan theta, আচ্ছা কস থিটার উল্টোটা হচ্ছে সেক থিটা, তাহলে ওয়ান বাই, এটা যেহেতু কস স্কোয়ার আছে তাহলে sec square theta minus two, তাহলে ওপরে আসলো এবার টু ট্যান থিটা আর নিচে আসলো sec square theta minus two. এবার sec square theta, sec square theta যদি আমি ভ্যালু যদি বসিয়ে দিই তাহলে কী পাবো, মাইনাস ট্যান স্কোয়ার থিটাটা বাদিক থেকে ডান দিকে গিয়ে প্লাস ট্যান স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে ওপরে যেমন আছে বসে গেল, আর নিচে আসবে one plus tan square theta minus two. এবার সব কিছু আমার ট্যানে চলে এসেছে, এখানে তো আগেই কটে চলে এসেছিলো, ওর ভ্যালু বসিয়ে দিয়েছিলাম। ট্যান থিটার ভ্যালু আমার ওয়ান, তাহলে ভ্যালু যদি বসিয়ে দিই তাহলে এখানে টু পাবো আর নিচে পাবো one plus tan square theta, মানে ট্যানের ট্যান থিটার ভ্যালু ওয়ান, ওয়ান স্কোয়ার মানে one plus two plus one minus two. তাহলে এখানে কি পাচ্ছি, two by two minus two, two two কেটে গেলে ওয়ান হবে, তাহলে ওয়ান মাইনাস টু, তাহলে প্লাস মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিয়ে দিলে তাহলে পাবো আমি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হচ্ছে আমার রাইট অ্যান্সার। পরীক্ষার খাতায় আমি এত বড় করতে পারবো না। সোজাসুজি এখান থেকে আমি কি দেখছি, two sine theta cos theta. আমাকে দুটো সূত্র মনে রাখতে হবে। কার সূত্র? সাইন টু থিটার সূত্র। সাইন টু থিটার সূত্র কি? Two sine theta cos theta. তা ডাইরেক্ট সাইন সাইন টু থিটার সূত্র এটা দিয়ে দিয়েছে two sine theta cos theta. Clear হলো? সাইন টু থিটার আর একটা সূত্র আছে, সাইন টু থিটার আর একটা সূত্র আছে, কি সূত্র? Two tan theta by one plus tan square theta, যেটা এখানে এসেছিলো two tan theta by one plus tan square theta. তাহলে কি দেখছি, two sine theta cos theta মানে সাইন টু থিটা, আবার সাইন টু থিটা দুটো সূত্র, এর মধ্যে একটা সূত্র হচ্ছে two sine theta cos theta, একটা সূত্র two tan theta by one plus tan square theta. তাহলে আমি অ্যাকচুয়ালি কী বলতে পারি? অ্যাকচুয়ালি বলতে পারি two sine theta cos theta এর ভ্যালুই হচ্ছে two tan theta by one plus tan square theta. Clear? তাহলে ডাইরেক্ট আমি এই জায়গা থেকেই আমি ডাইরেক্ট একদম লিখে ফেলতে পারবো কি, two tan theta by one plus tan square theta. আর কসেক স্কোয়ার থিটা যেভাবে আমরা বের করলাম one plus cot square theta করে, ওইভাবেই যদি বের করি তাহলে এখানে আসবে কত, মাইনাস টু, মাইনাস টু। এবার ট্যান থিটার ভ্যালু যদি বসিয়ে দিই টু, আর এতে চলে এসেছে এখানে, এইখান থেকে যে পোর্শনটুকুনি করেছিলাম এটাই হচ্ছে তার পরের অংশটা। ট্যান থিটার ভ্যালু বসিয়ে দিলে two, one plus tan square থিটার ভ্যালু ওয়ান মাইনাস টু, তাহলে two by two minus two, two two কেটে গেলে ওয়ান, তাহলে ওয়ান থেকে মাইনাস টু বাদ দিলে মাইনাস ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার। এ হচ্ছে রাইট অ্যান্সার।